60, 70, 80, 90 বছর বয়স পার হয়ে গেল, এখনো মসজিদ খালি হয়ে আছে। 70 বছর পার হয়ে গেল, এখনো বাপজি আমার খানি রগড়েছে আর পান করছে, খাইছে রে, আর দানি পান করছে আর সিগারেট পান করছে। ওই বাপজির আমার এখন পর্যন্ত হোশ হলো না যে আমার জন্য কবর অপেক্ষা করছে। কবর থেকে উত্থিত হওয়ার পর কাল কিয়ামতের ময়দানে আমাকে হিসাব কিতাব দিতে হবে। ও 80 বছর মা দাদা খালারা, তোমরাও ভালো করে শোনা নাও, তোমার বয়স অনেক চলে গেল, কিন্তু এখনো তোমার চুগলখড়ি, এখনো তোমার গ্যাপাসটাঙ্গি এখনো তোমার যায় না, এখনো তুমি এমন এমন কথা বলো, ইয়ার কথা ওয়াকে, ওয়ার কথা ওয়াকে লিয়ে দিয়ে তুমি ঝগড়া ফাসাদ লাগিয়ে দাও মা বোন রে। এই জন্য বিশ্ব নবী বলেন, উম্মত, তোমাকে আমি এই সময়টুকু দিলাম, 80 বছর বয়স বা 70 বছর বয়স, যাকে যেই বয়সটুকু দিয়েছে, সেই বয়সের হিসাবে তুমি পার হও। দিতে পারবেন ভাইরা আমার? ও বাপজি রে আমার, আজকে পৃথিবীর বুকে লোভ লালসা পড়ে কি মিথ্যা কথা, কি চুগলখড়ি, কি সুদখড়ি, কোনো এমন গুনাহ নাই যে আমরা করি না, সব গুনাহ আমরা করে ফেলছি। আজকে দেখেন এখানে জালসার মাহফিল করা হলো, যতটি লোক আপনারা বসে আছেন এতটি মনে হয় এর থেকে বেশি হবে বাজারে বসে আছে, এর থেকে বেশি হবে। যেই জায়গাতে কোরআন হাদিসের কথা চলছে এখনো ফিরে আসছে না।